phoniex এর ডাস্টার এ রেসিং কোয়োটি ব্র্যান্ডের।
আচ্ছা,
ফক্সটার এটা ফুল অ্যালুমিনিয়াম ভাই, এই যে ফক্সটার অক্সকাট কোর প্রজেক্ট 3, এটা সবচেয়ে উন্নত মানের সাইকেল মিড বাজেটের মধ্যে, কট নিট্রো 6.0, একেবারে লাইট ওয়েট সাইকেল ভাই, একেবারে লাইট ওয়েট সাইকেল একেবারে।
চমৎকার একটা সাইকেল,
এটা মেরিন প্লাটিনাম 200, মেরিন সিরিজের মধ্যে সবচেয়ে আপডেট সাইকেল ভাই। মেরিন গোল্ড 600, এটা কিন্তু জয়েন্টলেস দেখেন, এক্সটি 27.5, মেরিন প্লাটিনাম 100, ফ্রেমের গ্যারান্টি আছে 10 বছর, 2 বছর ফ্রি সার্ভিস। মেরিন ডায়মন্ড 100, এটার সাথে 14টা গিফট দিব প্রবাসী ভাইদের জন্য, আর এক্সট্রা একটা গিফট থাকবে। phoniex এর ডাস্টার বি, মেরিনের ডায়মন্ড সিরিজের মধ্যে এটা সবচেয়ে আপডেট সাইকেল ডায়মন্ড 200। এবং চেয়ারম্যান স্ট্রাইকার সিরিজের মধ্যে এটা সবচেয়ে আপডেট মেরিন স্ট্রাইকার 400, phoniex এর ডোনাল্ড এবং সিআরবি। রাফ ইউজ করতে চায় ভাই তাদের জন্য সাইকেলটা বেস্ট। মেরিন স্ট্রাইকার 200, আইল্যান্ডে এটা অনেকে জি 100 বলে, তারপর XCE,
কিসেল SL2।
হ্যাঁ ইয়ারবাস।
তোমরা এই মুহূর্তে চলে আসছি বংশালের একটি সাইকেলের শোরুমে। আজকে আপনাদেরকে বড়দের কিছু চমৎকার সাইকেল দেখাবো। আর আজকে যে শোরুমটা রয়েছে এটা হচ্ছে BD cycle mart, প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে। তো আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করতেছে আমাদের প্রিয় ভাই আয়াত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরাও ইনশাআল্লাহ ভালো আছি। তো আজকে আমরা বড়দের কিছু সাইকেল দেখবো ভাই।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ দেখাবো।
আচ্ছা, তাহলে প্রথমে আপনাদের অ্যাড্রেস, আচ্ছা প্রথমে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে একটু যদি শুরু করতেন।
প্রথমে phoniex এর ডোনাল্ড। আমাদের অ্যাড্রেসটা বংশাল পুরাতন চৌরাস্তা 1 নং Kajaluddin road, BD cycle mart.
Okay, video স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যদি কোনো সাইকেল পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। সরাসরি চলে আসতে পারেন অথবা সারা বাংলাদেশে বাইরে হোম ডেলিভারি দেয়, ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। ওকে, তাহলে শুরু করি ভাই। আজকে প্রথমে কোন সাইকেলে দেখবো?
phoniex এর ডোনাল্ড, phoniex এর সবচেয়ে জনপ্রিয় সাইকেল এটা।
ওকে, আচ্ছা, এটা সম্পর্কে আমাদের একটু বলেন।
দেখেন 24 স্পিড, শিফটারটা 24 স্পিড, ইয়ন হানি,
আচ্ছা
ব্যাক ডেরা ইয়ন হানি, ফ্রন্ট ডেরা ইয়ন হানি, high rim, anti dust free wheel,
আচ্ছা,
internal cable.
ওকে, আর এটা হচ্ছে সবগুলো তো বিয়ারিং বিবি সেট হয়।
হ্যাঁ এটা বিয়ারিং, বিবিতে বিয়ারিং দেওয়া আছে।
ওকে, বিয়ারিং বিবি সেট। phoniex এর ডোনাল্ড 26 ইঞ্চের একটি সাইকেল। এটার কালার কয়টা হয় ভাই?
এটা 4টা কালার আছে।
ওকে, 4টা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এগুলোর মধ্যে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
ফ্রেমের গ্যারান্টি আছে 10 বছর, 2 বছর ফ্রি সার্ভিস।
ওয়াও, আচ্ছা 10 বছর কিন্তু আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। এগুলোর সাথে কিছু দিবেন?
হ্যাঁ এটার সাথে 14টা গিফট দিব আমরা।
14টা গিফট দিবেন।
হ্যাঁ 14টা গিফট দিব। Mudguard bell, water stand, লিঙ্গি set, seat cover, suspension cover, এগুলো সব দিয়ে দিব,
একটা সাইকেলের মধ্যে যা যা লাগে অলমোস্ট 14টা গিফট পেয়ে যাবেন phoniex ডোনাল্ড।
সব দিয়ে দিব।
এই সাইকেলটা যারা নিতে যাচ্ছেন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস 12,500 টাকা অনলি।
12,500 টাকা পড়বে phoniex এর ডোনাল্ড। যারা নিতে যাচ্ছেন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। আমরা মেরিনে একটি দুর্দান্ত সাইকেল দেখতেছি। আয়াত ভাই, এটা কি cycle?
Marine striker 200, এটা শিফটার গুলা কিন্তু ভাই শিমানো,
Okay, Marine Striker 200। আচ্ছা,
এটা ব্যাক ডেরাও শিমানো, এই যে শিমানো টার্নিং, ফ্রন্ট ডেরা Shimano, high rim, anti dust free wheel, বিবিতেও বিয়ারিং দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
এটা খুবই একটা ভালো সাইকেল ভাই, মিড রেঞ্জের মধ্যে খুবই ভালো সাইকেল এটা
ওকে, এই শোরুমে আমার হচ্ছে ফার্স্ট ভিডিও, আর ভাইও সাধারণত ভিডিও করেন না। ইনশাল্লাহ প্রথম ভিডিওতে ভালো একটা অফার পাবেন আশা করি।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে মেরিনের স্ট্রাইকার 200।
স্ট্রাইকার 200,
জানিয়ে যাচ্ছেন ভাই, এটা কি মেটাল?
হ্যাঁ এটা মেটাল body,
আচ্ছা, মেটালের। আর হচ্ছে ডিস্ক, মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটি সাইকেল।
mechanical disc brake,
আর এটার মধ্যে কালার হয়, আচ্ছা চারটা কালার হয়।
কালার হয় চারটা কালার এটাতে।
প্রত্যেকটা মেরিনের প্রাইস সাইকেলগুলো চারটা কালার হয়। বডি গ্যারান্টি সেম পেয়ে যাবেন, 10 বছর, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, 14টা গিফট সাথে থাকবে। ওকে, প্রাইস কত পড়বে ভাই?
13,000 টাকা অনলি, সাথে 14টা গিফট থাকবে।
আচ্ছা, 13,000 টাকা পড়বে মেরিন স্ট্রাইকার 200, সাথে 14টা গিফট। যারা নিতে যাচ্ছেন ভাই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে বন্ধুরা, কিসেল ব্র্যান্ডের একটি দারুণ কালার সাইকেল আমরা দেখতেছি এখানে। আয়াত ভাই,
কিসেলের SL2, এটা কিন্তু ভাই একটু কোয়ালিটি ফুল, এটা স্পোক গুলো একটু মোটা দেখেন, 10G spoke,
right,
anti dust free wheel, কিসেলের নিজস্ব ব্যাক ডেরা, হ্যাঁ স্টক, ফ্রন্ট ডেরাও স্টকের, শিফটার গুলো স্টকের, 24 স্পিড, 120 mm সাসপেনশন,
স্টক করা পার্টস রয়েছে। আচ্ছা, ওকে, 26 ইঞ্চি চমৎকার একটি সাইকেল কিসেলের। মডেল কত বলেন ভাই?
SL2।
ওকে, কিসেল SL2।
হ্যাঁ SL2, এই যে কিসেলের SL2।
ওকে, এটার মধ্যে তো মনে হয় কালার হয় না, না এটার মধ্যে কালার, প্রত্যেকটার মধ্যে কালার আছে।
এটা কালার আছে ভাই, এটা তো চারটা কালার আছে।
এটার মধ্যে বডি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, সাথে 14টা গিফট পাবেন। এটা কত গিয়ারের সাইকেল?
24 স্পিড, পিছনে 8 সামনে 3।
ওকে, 8 এবং 3, 24 স্পিড একটি সাইকেল কিসেল ব্র্যান্ডের SL2। জানিয়ে যাচ্ছেন ভাইদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস 12,300 টাকা।
আচ্ছা, 12,300 টাকার মধ্যে কিন্তু কিসেল SL2 পেয়ে যাবেন। জানিয়ে যাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট একটা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, এমন একটা দারুণ গ্রাফিক্সের সাইকেল দেখতেছি ভাই,
এবং CRB,
চমৎকার কিন্তু গ্রাফিক্সটা ভাই।
খুবই কোয়ালিটি ফুল সাইকেল ভাই। রিমটা দেখেন কত high, colouring half, anti dust free wheel, এবং স্টকের ব্যাক ডেরা, ফ্রন্ট ডেরা এবং স্টকের, শিফটার এবং স্টকের, গোল্ডেন কাভার করা সাসপেনশন,
আচ্ছা,
বিবিতে বিয়ারিং দেয়া,
ওকে, বিবিতে বিয়ারিং বিবিসের দেওয়া আছে। আর আমরা যদি গ্রাফিক্সটা দেখি, হ্যান্ডেলের গ্রাফিক্সটা দেওয়া আছে দেখতেছেন। কালার এগুলো তো হচ্ছে প্রিন্ট করা নাকি?
জি pink colour
okay, print colour চমৎকার। এগুলোর মধ্যে কালার আছে চারটা কালার অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, চারটা কালার, চারোটা কালার সুন্দর ভাই।
তো যারা ভাইদের কাছ থেকে নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
যারা রাফ ইউজ করতে চায় ভাই তাদের জন্য সাইকেলটা বেস্ট।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস 13,500 টাকা, সাথে 14টা গিফট থাকবে। আর প্রবাসী ভাইদের জন্য আর এক্সট্রা একটা গিফট থাকবে,
ওকে, প্রবাসী ভাইদের জন্য এক্সট্রা একটা গিফট থাকবে। আর এটা পড়বে 13,500 টাকা। এমনের সিআরবি জানিয়ে যাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
13,500 টাকা।
ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে, মেরিনের একটা সাইকেল দেখছি আমরা এখানে।
মেরিন স্ট্রাইকার 400, স্ট্রাইকার এর আগে একটা দেখেছি 200, এটা 400।
আচ্ছা
স্ট্রাইকার সিরিজের মধ্যে এটা সবচেয়ে আপডেট মেরিন স্ট্রাইকার সিরিজ, এই স্ট্রাইকার 400 স্ট্রাইকার সিরিজ এটা আপডেট। এই যে এটা সামনের পার্টটা জয়েন্টলেস, দেখেন কোনো জয়েন্ট নাই।
আচ্ছা, রাইট,
পার্টস গুলো শিমানো, সিটটার শিমানো, 24 speed, ব্যাকডেরা শিমানো টর্নি, ফ্রন্টেরা Shimano, high rim, anti-dust free wheel, বিবিতে বিয়ারিং দিয়েছে এটাতে, যে দেখেন বিবিতে বিয়ারিং দিয়েছে, 120 mm suspension,
Okay, Marin Striker 400 exclusive একটি কালেকশন, কালার কিন্তু চারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বডি গ্যারান্টি 10 বছর রয়েছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
2 বছর ফ্রি সার্ভিস,
আর এটার সাথে 14টা গিফট অ্যাভেলেবেল আছে।
সাথে 14টা গিফট আছে। আর প্রবাসী ভাইদের জন্য একটা এক্সট্রা গিফট আছে।
আচ্ছা, এটার একটা এক্সট্রা গিফট থাকবে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। ওকে, 14,000 টাকা পড়বে স্ট্রাইকার 400। যারা নিতে চাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরো সাইকেল দেখি। ওকে ভাই, আমরা অ্যাভনের একটি দারুণ সাইকেল দেখতেছি ভাই।
অ্যাভনের চেয়ারম্যান, অ্যাভনের খুবই জনপ্রিয় সাইকেল। এটা কিন্তু 10G spoke ভাই, স্পোক গুলো দেখেন মোটামুটি স্পোক, এটা ঘন ঘন টাল হবে না। হাফটাও colouring hub, anti dust free wheel, back ডেরা অ্যাভনের, ফ্রন্টের অ্যাভন স্টকের, 24 স্পিড, শিফটারটাও অ্যাভন স্টকের, গোল্ডেন কাভার করা সাসপেনশন, বিবিতেও বিয়ারিং দিয়ে আছে, ইন্টারনাল কেবল, খুবই কোয়ালিটিফুল সাইকেল ভাই।
আচ্ছা, ওকে, কালার কম্বিনেশনও দারুণ, আপনারা দেখতেছেন অ্যাভনের সিআরভি, সরি অ্যাভনের চেয়ারম্যান।
চেয়ারম্যান,
ওকে, অ্যাভনের চেয়ারম্যান, চমৎকার একটা সাইকেল। এটা কিন্তু আচ্ছা, এটা বড় সাইজটাও আছে।
এটা কিন্তু 24 সাইজ, এটার মধ্যে আরেকটা সাইজ আছে 26। হ্যাঁ, এটা দুইটা সাইজ হবে, 24, 26।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 13,500 টাকা, যেটাই নেন 24 9 26, অনলি 13,500।
যেটাই নেই 13,500 টাকা। এটার সাথে আপনারা 10 বছর বডি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি তো সাথে থাকতেছে, এছাড়াও 14টা গিফট সাথে থাকতেছে।
সাথে 14টা গিফট পাবেন।
ওকে, জানিয়ে যাচ্ছেন ভাই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। তো এখন আমরা হাইল্যান্ডের একটি সাইকেল দেখতেছি ভাই।
হাইল্যান্ডে এটা অনেকে G100 বলে, তারপর XCE, এটা দুইটা মডেল, একটা 24 একটা 26।
ওকে, রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশনের চমৎকার একটা সাইকেল রয়েছে এটা।
এই যে পার্টস গুলো শিমানো পার্টস,
আচ্ছা
ব্যাকডেরা শিমানো, ফ্রন্টেরাও শিমানো, কালারিং স্পোক। এটা টায়ারটা কিন্তু ব্যালনের, এই যে দেখেন ব্যালনের টায়ার,
আচ্ছা, হাইল্যান্ডের একটি সাইকেল জিও 100, আবার অনেকে XE বলে থাকেন।
G100 XCE।
এটার মধ্যে কি কালার হয়?
এটা তো চারটা কালার হয়।
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার আছে। হাইল্যান্ডের সাইকেল যারা নিতে যাচ্ছেন বা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। এটা কয়টা গিয়ার ভাই?
এটা 24 স্পিড, পিছনে 8 সামনে 3।
সামনে 3। ওকে, 24 স্পিড একটি সাইকেল হাইল্যান্ডের জিও 100। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
জি।
ওকে, 13,000 টাকার মধ্যে যারা নিতে যাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, সাথে কিন্তু 14টা গিফট সাথে থাকবে। ওকে, নেক্সট আমরা আরো সাইকেল দেখি। ওকে, আমরা অ্যাভনের আরো একটি সাইকেল দেখতেছি ভাই।
এবং ইয়ারবাস, এটা কিন্তু এবনের আরেকটা মডেল, এটাও শিফটার গুলো এবং স্টকের, 24 স্পিড, পিছনে 8 সামনে 3, ব্যাক গিয়ার এবং স্টকের, ফ্রন্ট এবং স্টকের, হাই রিম, কালারিং হাবস, বিবিতে বিয়ারিং দিয়ে আছে।
অ্যাভনের, আচ্ছা এটার ফ্রেমটা একটু অন্যরকম ডিজাইনের শেপ করা আছে।
একটু ডার্ক বডি,
যারা নিতে চাচ্ছেন বাইরের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। অ্যাভনের ইয়ারবাস।
ইয়ার
আচ্ছা, এটা কত গিয়ারের সাইকেল?
এটা 24 স্পিড, পিছনে 8 সামনে 3।
এটাও 8 এবং 3। আচ্ছা, 24 স্পিডের সাইকেল, 26 ইঞ্চি এটা রয়েছে। এটাও কি 24 ইঞ্চি হয়?
না, এটা 24 না, এটা 26।
ওকে, এটা 26 ইঞ্চি হয়। আচ্ছা, এটার সাথেও বডি গ্যারান্টি ওয়ারেন্টি সাথে পাবেন এবং হচ্ছে 14টা গিফট পাবেন। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিব 13,200 টাকা।
13,200 টাকা। আজকে কিন্তু বাজেটের মধ্যে রয়েছে ভাই, 12-13-র মধ্যে কিন্তু ভালো ভালো সাইকেল দেখাচ্ছেন। এগুলো তো ভাই বাজেট ফ্রেন্ডলি, মানে চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ।
বাজেট ফ্রেন্ডলি সাইকেল এগুলো ভাই। হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, ওকে, যারা নিতে যাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন।
কিছু কিছু দোকানে ভাই কম পাবেন, ওগুলো দেখবেন টায়ার চেঞ্জ করা, টিউব চেঞ্জ করা, মার্কেটে অ্যাভেলেবেল আছে এরকম দোকান যে টায়ার চেঞ্জ করা বিক্রি করে পার্টসের দোকান, ওই দোকানগুলোতে গেলে কম পাবেন।
আচ্ছা, ওকে, যারা নিতে যাচ্ছেন ভাইদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে, আর আমরা phoniex একটি সাইকেল দেখতেছি ভাই।
জি, phoniex এর ডাস্টার বি, এতক্ষণ তো মেটাল সাইকেল দেখাইছি, এটা অ্যালুমিনিয়াম।
আচ্ছা, অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এটা চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে এটাতে।
আচ্ছা, এটা সম্পর্কে আগে একটু জানি আমরা কি কি রয়েছে এটার মধ্যে।
বডিটা অ্যালুমিনিয়াম, হ্যান্ডেলটা অ্যালুমিনিয়াম, ইয়ন হানি শিফটার 24 স্পিড, ব্যাক ডেরা ইয়ন হানি, ফ্রন্ট ডেরা ইয়ন হানি, গিয়ার can phoenix স্টকের, অ্যান্টি ডাস্ট ফ্রি হুইল, বিবিতে বিয়ারিং দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রিন্টটা দেখেন ভাই, এটা কিন্তু রেডিয়াম, এই যে phoniex লেখাটা কিন্তু রেডিয়াম, রাতে জ্বলবে।
রাতে একটু জ্বলবে। Okay, Duster B.
Duster B,
Okay, challenging প্রাইসটা আমরা একটু জানি।
এটা 13,500 টাকা অনলি।
আচ্ছা, 13,500 টাকায় পেয়ে যাবেন অ্যালুমিনিয়ামের সাইকেল।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম বডি,
আচ্ছা, ডাস্টার বি, 14টা গিফট সাথে থাকবে, 10 বছরের গ্যারান্টি।
সাথে 14টা গিফট থাকবে। প্রবাসী ভাইদের জন্য আর একটা এক্সট্রা গিফট থাকবে।
তাহলে তো 15টা গিফট হয়ে যায়।
হ্যাঁ,
ওকে, 10 বছরে কিন্তু ফ্রেম গ্যারান্টি রয়েছে।
গ্যারান্টি।
যারা নিতে চাচ্ছেন এই রিজনেবল প্রাইসের মধ্যে অফারের প্রাইসে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। আমরা মেরিনের একটি দারুণ সাইকেল দিচ্ছি এখানে।
মেরিন ডায়মন্ড 100।
ওকে, মেরিন ডায়মন্ড 100, এটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
জি, এটাও body aluminium, handle aluminium, Shimano shifter, 24 speed, পিছনে আর সামনে 3, ব্যাক ডেরা শিমানো টানি, ফ্রন্ট ডেরা শিমানো, গিয়ার ক্যারেন মেরিন স্টকের, অ্যান্টিডাস্ট ফ্রি হুইল, এটা ডাবল পার্ট রিম,
ওকে
বিবিতেও বিয়ারিং দিয়েছে এটা, 120 mm suspension,
ওকে, মেরিনের ডায়মন্ড 100, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম বডি। এটা তো 4টা কালার আছে।
ওকে, 4টা কালার অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন ভয়তে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিব 14,500 টাকা অনলি।
ওকে, 14,500 টাকা পড়বে মেরিন ডায়মন্ড 100 অ্যালুমিনিয়ামের সাইকেল, সাথে 14টা গিফট সাথে থাকবে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে, আর আমরা চমৎকার একটা সাইকেল দেখতেছি।
এটা সবচেয়ে উন্নত মানের সাইকেল মিড বাজেটের মধ্যে, কট নিট্রো 6.0।
ওকে
যারা মিড রেঞ্জের মধ্যে অফিস তারপর রাফ ইউজ করতে চায় তাদের জন্য সাইকেলটা খুবই বেস্ট সাইকেল।
ওকে, এটা কি কি আছে, পার্টসটা ইউজ করা আছে?
এটা বডিটা অ্যালুমিনিয়াম, শিফটারটা শিমানো, 24 স্পিড, ব্যাক ডেরা শিমানো টনি, ফ্রন্ট ডেরা শিমানো, কডের নিজস্ব গিয়ার ক্রেন, হাই রিম, এই যে রিমটা দেখেন হাই, ডাবল পার্টের হাই রিম।
ওকে, চমৎকার সাইকেল, কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রিমিয়াম একটা কালার।
এটাতেও চারটা কালার আছে ভাই, এটা চারটা কালারই খুব সুন্দর কালার, সোবার কালার।
এটার মধ্যে চারটা কালার থাকে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 15,000 টাকা।
ওকে, 15,000 টাকা পড়বে কর্ড নিট্রো 6.0। যারা নিতে যাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। সাথে কিন্তু 14টা গিফট অ্যাভেলেবেল, আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু এক্সট্রা একটা গিফট রয়েছে।
এক্সট্রা একটা গিফট আছে।
ওকে, নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, phoniex একটা দারুণ সাইকেল দেখছি আমরা এখানে ভাই।
phoniex এর ডাস্টার এ, এটাতেও ভাই চারটা কালার আছে, এটাও খুব কোয়ালিটি ফুল সাইকেল।
আচ্ছা,
পার্টস গুলো ইয়ন হানি শিফটার, 24 স্পিড, ব্যাক জেরা ইয়ন হানি, ফ্রন্ট ডেরা ইয়ন হানি, গিয়ার ক্যারেন স্টকের। এটা কিন্তু ভাই ফুল অ্যালুমিনিয়াম সাইকেল, body aluminium, handle aluminium, seat post aluminium, gear crank aluminium, hubs aluminium.
ফুল আলো,
এটা এমন প্যাডেলটাও অ্যালুমিনিয়াম ভাই, এই যে প্যাডেলটাও অ্যালুমিনিয়াম, এটা প্যাডেলটাও অ্যালুমিনিয়াম,
প্যাডেলটাও অ্যালুমিনিয়াম। ওকে, ফুল আলোর যারা সাইকেল খুঁজতেছেন
এটা প্যাডেলটাও অ্যালুমিনিয়াম, এই দেখেন প্যাডেলটাও এটা অ্যালুমিনিয়াম।
তারা কিন্তু এই সাইকেলটা দেখতে পারেন ভাই। এটার সাথে 14টা গিফট থাকবে।
হ্যাঁ, এটার সাথে 14টা গিফট থাকবে। আমরা কিন্তু হোম ডেলিভারিও দিই ভাই।
আচ্ছা, হোম ডেলিভারি দিয়ে থাকেন, সেক্ষেত্রে কত টাকা অগ্রিম দিতে হবে?
হ্যাঁ, আমরা হোম ডেলিভারিও দিই। হোম ডেলিভারিতে অনলি 1000 টাকা দিলে হবে।
আচ্ছা, দেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে ভাইদের সাথে কথা বলে সাইকেলগুলো দেখে নেবেন।
ভিডিও কলে দেখে নেবেন, ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আজকে ডিসকাউন্ট প্রাইস দিব, এটা অনলি 14,500 টাকা, ফুল অ্যালুমিনিয়াম।
14,500 টাকা।
হ্যাঁ, অনলি 14,500 টাকা।
ওকে বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন এই সাইকেলটা ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। আচ্ছা, আমরা হাইল্যান্ডের কি সাইকেল দিচ্ছি এখানে?
হাইল্যান্ডের এর আগে একটা দেখাইছি ভাই XE বা G100, এটা হচ্ছে নিউ 100 XCT, যে যেটা বলে আর কি।
ওকে,
আগেরটা ছিল মেটাল বডি, এটা অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা
এটাও 24 স্পিড শিমানো, শিফটারটা দেখেন শিমানো, ব্যাক ডেরা শিমানো টর্নি, ফ্রন্ট ডেরা শিমানো। এটাও double part rim, colouring spoke, বেলুনের টায়ার।
আচ্ছা,
এই যে টায়ারটা দেখেন, এটা কিন্তু অন্য টায়ারের মতন, এটা বেলুনের টায়ার, এটা ইটালিয়ান ব্র্যান্ডের। এই যে দেখ
হ্যাঁ, ইটালিয়ান ব্র্যান্ড লেখা আছে ওখানে।
বিবিতে বিয়ারিং দিয়ে আছে এটা।
ওকে, হাইল্যান্ডের নিও 100,
এটা সিটটা দেখেন, হ্যাঁ নিউ 100, এটা সিটটা দেখেন, সিটেও হাইল্যান্ড লেখা আছে।
রাইট। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল।
এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার সাথে কিন্তু 10 বছর বডি ফ্রেমের
এটা 10 বছরের ফ্রেমের গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস, 14টা গিফট থাকবে।
গিফট থাকবে 14টা।
প্রবাসী ভাইদের জন্য আর একটা এক্সট্রা গিফট থাকবে।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস দিব 14,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস।
ওকে, অ্যালুমিনিয়াম বডির সাইকেল 14,500 টাকা পড়বে হাইল্যান্ড নিও 100 XCT।
অ্যালুমিনিয়াম বডির সাইকেল 14,500 টাকা।
যারা নিতে যাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
নেক্সট আমরা আর সাইকেল দেখি। তো ফক্সটারের চমৎকার একটা সাইকেল এখানে দেখতেছি ভাই।
ফক্সটার এটা ফুল অ্যালুমিনিয়াম ভাই, এই যে ফক্সটার অস্কার 2 পয়েন্ট।
ওকে, অস্কার 2।
জি, এর শিফটার হচ্ছে ফক্সটারের স্টকের, ব্যাক এরাও ফক্সটার স্টকের, ফ্রন্টেরাও ফক্সটার স্টকের, গিয়ার কেন ফক্সটার স্টকের।
আচ্ছা,
এটা কিন্তু ভাই ফুল অ্যালুমিনিয়াম।
ফুল আলো।
হ্যাঁ, বডি এলো, হ্যান্ডেল এলো, সিট পোস্ট এলো, গিয়ার কেরেন এলো, হাফস এলো, হাই রিম। এটাও খুব কোয়ালিটি ফুল সাইকেল ভাই।
ওকে, ফক্সটার অস্কার 2 চমৎকার সাইকেল। এটার সাথেও তো চারটা কালার অ্যাভেলেবল আছে এটা।
এটাও 4টা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, এটার মধ্যেও বডি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন এবং গিফট পাবেন।
এটাও 10 বছরের ফ্রেমের গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস, সাথে 14টা গিফট থাকবে।
দাম কত পড়বে?
এটার দাম দিব অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, অনলি 15,000 টাকা।
ওকে, ফুল আলোর একটি সাইকেল ফক্সটার অস্কার 2, যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
ফুল অ্যালুমিনিয়াম সাইকেল 15,000 টাকা ফক্সটারের।
ওকে, আমরা নেক্সট একটা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, এখন মেরিন একটা সাইকেল দেখতেছি আমরা আয়াত ভাই।
মেরিনের ডায়মন্ড সিরিজের মধ্যে এটা সবচেয়ে আপডেট সাইকেল, ডায়মন্ড 200। এই যে ভাই দেখেন ডায়মন্ড 200, এর আগে একটা দেখেছি ডায়মন্ড 100, এটা ডায়মন্ড 200।
ওকে,
এটাও কিন্তু ভাই ফুল অ্যালুমিনিয়াম একটা সাইকেল, একেবারে লাইট ওয়েট সাইকেল। এই যে দেখেন একেবারে লাইট ওয়েট সাইকেল।
আচ্ছা, একেবারে লাইট ওয়েট, একবার হালকা একটি সাইকেল মেরিনের
এটা পার্টস গুলো কিন্তু ভাই শিমানো, শিফটারটা দেখেন শিমানো 24 স্পিড, ব্যাকডেরা শিমানো টর্নিং, ফ্রন্টেরা শিমানো, গিয়ার ক্যান দিছে প্রো হুইলের ভাই। এটা গিয়ার ক্যান কিন্তু খুবই ভালো, এটা ব্র্যান্ডেড।
প্রো।
যারা সাইকেল সম্বন্ধে জানে তারা চিনে প্রো হুইল। এটা হাফটা দেখেন, এটাও অ্যালুমিনিয়াম হাফ, প্যাডেলটাও অ্যালুমিনিয়াম। এটা
ওকে, আচ্ছা, মেরিনের ডায়মন্ড 200 চমৎকার একটি সাইকেল, ফুল আলোর একটি সাইকেল, আর কালারটাও জোস, আরো তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ডায়মন্ড 200। হ্যাঁ, আরো 3টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দেবো অনলি 16,000 টাকা।
16,000।
হ্যাঁ,
ওকে, 16,000 টাকা পড়বে ডায়মন্ড 200, সাথে 14টা গিফট সাথে থাকবে। ওকে, যারা নিতে চাচ্ছেন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট নাম্বার সাইকেল দেখি। আমরা একটা রেসিং সাইকেল দেখবো ভাই।
হাইব্রিড রেসিং কোয়ালিটি ব্র্যান্ডেড।
আচ্ছা
এটা কিন্তু খুবই উন্নত মানের সাইকেল ভাই। যারা প্লেন রাস্তা চালাতে চায়, যারা জগিং করতে চায়, তাদের জন্য এটা খুবই কোয়ালিটিফুল সাইকেল।
আচ্ছা
এটা সানরানের শিফটার দিয়েছে ভাই, আগের দিনে সানরানের শিফটার, অনেক কোয়ালিটিফুল শিফটার এটা ভাই।
আচ্ছা,
ব্যাক ডেরা সানরান, ফ্রন্ট ডেরাও ভাই সানরান। এটা 6 স্পিড, পিছনে 6 সামনে 3, 18 স্পিড টোটাল।
ওকে, এটা রেসিং,
এটা রিমটা দেখেন ভাই, অ্যালুমিনিয়ামের রিম, অনেক কোয়ালিটিফুল রিম এটা।
রাইট, ওকে, চমৎকার সাইকেল যারা।
এটা হ্যান্ডেলটা দেখেন, এটা এই যে মোথাটা দেখেন, এই মোথাটা কিন্তু আপনি মুভিং করতে পারবেন সামনে পিছনে, তারপর হাইটও ছোট বড় করতে পারবেন।
আচ্ছা,
এটা খুবই কোয়ালিটি সাইকেল। এটা যারা চিনে তাদেরকে আর নতুন করে বলার কিছু নাই।
এটা এখানে পিক আপ।
হ্যাঁ, এখানে পিক আপ।
ওকে, যারা চিকন চাক্কার রেসিং সাইকেল খুঁজতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা হচ্ছে কয়টি ব্র্যান্ডের একটি সাইকেল বা এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 13,000 টাকা।
13,000 টাকা।
অনলি 13,000।
13,000 টাকা আপনারা গিয়ার রেসিং সাইকেল পেয়ে যাচ্ছেন। যারা নিতে যাচ্ছেন ভাই, ওকে, 14টা গিফট প্রবাসী ভাইদের জন্য কিন্তু এক্সট্রা একটা গিফট রয়েছে এবং ফ্রেমের গ্যারান্টি কিন্তু সাথে থাকতেছে 10 বছর।
এটার সাথে 14টা গিফট থাকবে, এক্সট্রা একটা গিফট থাকবে। হ্যাঁ, 10 বছরের ফ্রেমের গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস।
ওকে, যারা এই দামের মধ্যে নিতে যাচ্ছেন ভাই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট নাম্বার সাইকেল দেখি। ওকে মেরিনের একটা চমৎকার সাইকেল দেখছি, এটা কি সাইকেল?
জি, মেরিন গোল্ড 600, এটা কিন্তু জয়েন্টলেস দেখেন, সামনে part jointless, mid part jointless, oil brake, assist পার্কের অয়েল ব্রেক দেওয়া কিন্তু এটাতে।
ওকে, এক্স এক্স পার্কের oil brake use করা হয়েছে।
oil brake, micro shifter shifter, এটা কিন্তু মাইক্রো শিফটার অরিজিনাল শিফটার।
আচ্ছা,
ব্যাক ডেরা মাইক্রো শিফটার, ফ্রন্টেরা শিমানো, গিয়ার ক্যারেন মেরিন স্টকের, anti-touch free wheel, হাফটা aluminium, double part rim, full body aluminium এটা ভাই, Full body aluminium, body aluminium, handle aluminium, seat post aluminium, প্যাডেলটা সহ aluminium.
full body. Okay, Marine gold 600।
Marine gold 600।
Okay, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে 18,000 টাকা।
ওকে, 18,000 টাকার মধ্যে কি কি পাচ্ছেন? 14টা গিফট পাবেন, 10 বছরের বডি গ্যারান্টি সাথে থাকছে, 2 বছর Service warranty.
14টা গিফট পাবে, 2 বছর free service.
ওকে, যারা নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। কালার অ্যাভেলেবেল আছে 4টা, নিতে চাইলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, আমরা এখন মেরিনের একটা প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল দেখবো ভাই।
Marine platinum 100, platinum সিরিজের 100 এটা।
আচ্ছা,
অ্যাসিস পার্কের অয়েল ব্রেক, মাইক্রো শিফটের শিফটার, জয়েন্টলেস বডি, মিড পার্টও জয়েন্টলেস, ব্যাক ডেরা মাইক্রো শিফট, ফ্রন্ট ডেরা শিমানো, প্রো হুইলের গিয়ার ক্র্যান, অ্যান্টিটাচ ফ্রি হুইল। এটা হাফস্টার অ্যালুমিনিয়াম, ডাবল পার্ট রিম, বিবিতে বিয়ারিং দিয়ে আছে। খুবই কোয়ালিটিফুল সাইকেল এটা ভাই। এটা কিন্তু 24 স্পিড, পিছনে 1 সামনে 3।
ওকে ওকে, মেরিন প্লাটিনাম 100, এটার মধ্যে কালার হয়
এটাতে কালার হয়, তিনটা কালার হবে এটাতে
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। জানিয়ে যাচ্ছেন, কালার দেখতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন।
অ্যাভেলেবেল আছে।
বা এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 19,000 টাকা ভাই।
ওকে, 19,000 টাকার সাথে 14টা গিফট পাবেন। ওকে, যারা নিতে যাচ্ছেন এই দামে,
হ্যাঁ, সাথে 14টা গিফট পাবেন, প্রবাসী বাইরে এক্সট্রা গিফট পাবেন একটা। আর আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনারা শুধু অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল দেখে শুনে হাতে বুঝে নিয়ে তারপর বাকি টাকা দিবেন।
ওকে, যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে এই অফারগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন ভাইদের সাথে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরো সাইকেল দেখি। ওকে, অ্যাভনের আমরা একটা চমৎকার সাইকেল দেখি,
অ্যাভনের XT 27.5, এটা কিন্তু ফুল বডি জয়েন্টলেস, এটা কোথাও জয়েন্ট নাই,
একেবারে ওকে, ডার্ট ফ্রেমের মধ্যে এবং ব্লেড বডির মতো একবারে। ওকে
খুবই কোয়ালিটিফুল সাইকেল। এটা RXX এর অয়েল ব্রেক, L2A5 এর শিফটার, এই যে দেখেন L2A5 shifter, RXX এর অয়েল ব্রেক, ব্যাক গিয়ার L2A5, front gear Avon স্টকের, গিয়ার ক্যারেন অ্যাভন স্টকের। এটা পিছনে কিন্তু ভাই 9 কাটা, এটা 27 স্পিড, পিছনে 9 সামনে 3।
ওকে
এটাও কিন্তু ফুল অ্যালুমিনিয়াম সাইকেল।
ওকে, অ্যাভনের একটা চমৎকার সাইকেল, 27.5 নাকি এটা?
জি, 27.5।
তো বড় সড়ো সাইকেল যারা খুঁজতেছেন, যাদের বাজেট সমস্যা না, ভালো মানের সাইকেল খুঁজছেন, তারা কিন্তু সাইকেল দেখতে পারেন।
স্পোর্টস টাইপের সাইকেল এটা, যারা স্পোর্টস টাইপের খুঁজতেছে তাদের জন্য এটা।
এবং একটু স্ট্যান্ড অনেকে করতে চাইলে করতে পারেন, যেহেতু এটা ডার্ট ফ্রেমের মধ্যে নাকি স্ট্যান্ড করা যাবে তোমার।
জি, স্ট্যান্ড করা যাবে।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা আজকে ডিসকাউন্ট প্রাইস অনলি 19,000 টাকা।
19,000।
হ্যাঁ, অনলি 19,000।
ওকে, 19,000 টাকার মধ্যে 14টা গিফট কিন্তু সাথে পাবেন। ওকে, যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল। ওয়াও ভাই, কি সাইকেল এটা?
মেরিন প্লাটিনাম 200, মেরিন সিরিজের মধ্যে সবচেয়ে আপডেট সাইকেল ভাই এটা, এর উপরে আর কোনো সাইকেল নাই।
ওয়াও, চমৎকার।
এটা কালারটা দেখেন, খুবই সোবার কালার।
রাইট, হোয়াইট হওয়ার কারণে তো রং সমস্যা হবে না, ময়লা টয়লা।
না, কিচ্ছু হবে না ভাই।
ওকে,
এটা ফ্যামিলি গ্যারান্টি আছে 10 বছর, কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো।
এটা সম্পর্কে একটু বলেন। এক্সেস পার্কের অয়েল ব্রেক।
এটা এসএস প্যাকের অয়েল ব্রেক, মাইক্রো শিফটের শিফটার, ব্যাক ডেরা মাইক্রো শিফট, ফ্রন্ট ডেরা মাইক্রো শিফট, আপনার প্রো হুইলের গিয়ার ক্রেন।
আচ্ছা,
এটা কিন্তু পিছনে 9 কাটা, সামনে 3 কাটা, 27 স্পিড। এটা ক্যাসেট, সবগুলো ফ্রি হুইল দেখাইছে এতগুলো সাইকেলে। এটা ক্যাসেট,
ওকে,
এটা ফুল অ্যালুমিনিয়াম সাইকেল ভাই।
চমৎকার সাইকেল মেরিনের প্লাটিনাম 200।
মিড সামনে part jointless, mid part jointless, খুবই কোয়ালিটিফুল সাইকেল ভাই। এটা প্যাডেলটাও অ্যালুমিনিয়াম।
ওকে, চমৎকার সাইকেলের প্রাইস কত ধরছেন ভাই?
এটা 20,000 টাকা অনলি।
20,000।
হ্যাঁ, অনলি 20,000
ওকে, 20,000 টাকা। যাদের বাজেট সমস্যা না, ভালো মানের সাইকেল খুঁজতেছেন, 14টা গিফট সাথে থাকবে, 10 বছরের বডি গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সাথে থাকতেছে। যারা নিতে যাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আদার সাইকেল দেখি। ভাই এখন আমরা কি দেখতেছি এটা ভাই, মাথা তো নষ্ট ভাই।
ভাই। এটা একেবারে কোয়ালিটিফুল সাইকেল ভাই। কোল যারা কোল লাভার তাদেরকে আছে এটা ভাই।
ওকে, আসলে সাইকেল লাভার যারা আছেন তাদের প্রত্যেকেরই কিন্তু এটা ভালো লাগবে। এটার মডেলটা কত ভাই?
প্রজেক্ট 3 ভাই, একেবারে লেটেস্ট ভার্সন প্রজেক্ট 3।
ফোরের প্রজেক্ট 3। ওকে, চমৎকার একটা সাইকেল দেখেন, এটার মানে ডিজাইনটাই অন্যরকম।
পরের নিজস্ব অয়েল ব্রেক দিছে ভাই, ফোর নিজস্ব স্টকের অয়েল ব্রেক।
আচ্ছা,
এটা পিছনে 9 কাটা, সামনে 1 কাটা ভাই। L2FF এ ব্যাক ডেরা,
ওয়াও, একেবারে প্রিমিয়াম একটা সাইকেল,
করে নিজস্ব গিয়ার ক্যারেন দিছে। এটা টায়ারটা দেখেন ভাই, CST petrol tyre,
CST petrol tyre. Okay, চমৎকার একটা সাইকেল।
একেবারে লাইট ওয়েট সাইকেল ভাই, একেবারে লাইট ওয়েট সাইকেল একেবারে। এটা কোর প্রজেক্ট 3,
ওকে, চমৎকার একটা সাইকেল, কোরের প্রজেক্ট 3।
এটা কিন্তু স্ট্যান্ড করার জন্য খুব কোয়ালিটিফুল সাইকেল ভাই।
আর যারা সাইকেল লাভার আছেন, ভালো মানের সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এটা একেবারে বেস্ট হবে। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিব অনলি 28,000 টাকা। হ্যাঁ, অনলি 28,000 টাকা, সাথে 14টা গিফট থাকবে,
28,000 টাকা। ওকে, 28,000 টাকা পড়বে। 14টা গিফট থাকবে সাথে, বডি গ্যারান্টি কিন্তু সাথে থাকতেছে।
বডি গ্যারান্টি 10 বছর, 2 বছর ফ্রি সার্ভিস,
যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করতে হবে, যেহেতু স্টক সীমিত, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন যারা হাই থট।
সীমিত স্টক ভাই। আমাদের সাথে অনলাইনেও যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারবে।
ওকে বন্ধুরা, এক ভিডিওতে সকল সাইকেল দেখানো সম্ভব হয় না, প্রচুর সাইকেলে কিন্তু কালেকশন রয়েছে এখানে। আপনারা চলে আসতে পারেন, দেখে শুনে কিন্তু পছন্দ করে আপনি আপনার পছন্দের সাইকেল এখান থেকে নিয়ে যেতে পারবেন। প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে, ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার রয়েছে, যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা না আসতে পারবেন ভিডিও স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলে কিন্তু নিতে পারবেন। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।